এই নে খাবার।
তুই কি কানা নাকি? এখানে খাবার কই? খাবার তো নাই।
ক্যাট ফুড নাই, টাকা নাই ঘরের মধ্যে, খালি তো বসে বসে খাস, আর কোনো কিছু তো বুঝোস না। টাকা ছাড়া কি ক্যাট ফুড আসে?
ঘরে টাকা নাই আগে কবি না? চল আমরা টাকা নিয়ে আসি।
তুই নিয়ে আসবি টাকা? কই থেকে টাকা কই পাবি তুই?
তোর এত কথা যাই না কি হবে, চল বাইরে চল।
ঠিক আছে চল দেখি কোথায় তুই টাকার কথা বলতেছিস। চল চল চল।
শোন, সাথে করে একটা গামছা লো তো।
আবার গামছা লাগবে? গামছা কই পাবে? আচ্ছা তুই না দাঁড়া, আমি গামছা নিয়ে আসি। চল গামছা নিয়েছি, এখন কই যাব? পুচি কোন দিকে যাব ঠিক মতো বল।
কুত্তা নাই যেখানে সেখানে বস।
এইগুলা কেমন কথা পুসি? নে তোর কথা মতো গামছা বিছায় কুত্তা ছাড়া জায়গায় বসি, এখন কি করবো বল?
এখন তুই একটা ইমোশনাল গান শুরু কর।
বোকা মেয়ে, আমার গান শুনতে মন চাইছে তোর, এটার জন্য রাস্তায় আসা লাগলো। দাঁড়া আমি গাইতাছি,
স্টার্ট কর। আমার ভাগ্য বড় আজব কারিগর, ও আমার ভাগ্য বড় আজব কারিগর, আমাকে শূন্য করে দিয়ে গেছে এই সংসারে ঘর। হইছে হইছে, থাম থাম, এবার দেখ তোর টাকা ম্যানেজ হয়ে গেছে।
কি কস পুসি, আমার টাকা ম্যানেজ হয়ে গেছে? এত টাকা পুসি কিভাবে কোথা থেকে আইলো?
আগেই কইছিলাম টাকা পয়সা আমার জন্য কোনো ব্যাপার না, তুই শুধু তোর গলার যত্ন নিবি আর টাকা পয়সা ম্যানেজ করা আমার দায়িত্ব, বুঝছস? এখন থেকে প্রতিদিন বাসার মধ্যে সঙ্গীত চর্চা করবি বেটে বিয়াদব। চল ক্যাট ফুড কিনতে যাই, চল চল চল।
বাইগান।